ইনকাম স্কুলে স্বাগতম। আজকে একটা ফ্রিজের কাজ করতে আসছি। কত জায়গায় কত ফ্রিজের কাজ করলাম ইঁদুরে তার কাটা, বাট আজকে ইঁদুরকে পাইছি। এই দেখুন, ইঁদুর বলতে এটা মনে হয় চিকা আর কি। এখানে তার কাটার কারণে সে হয়তো শক করার শক করছে, যার কারণে সে মৃত্যুবরণ করছে। কোনো জায়গায় ইঁদুর পায় না, আজকে ইঁদুর পাইলাম। ইঁদুর না চিকা এটা আগে খুঁজে দেখি। ভাই সামনে একটু ফ্রিজ একটু টান্দা ধরেন তো, টান্দা ধরছেন? ও হ্যাঁ রাখেন। এই দেখুন, বিশাল বড় এক ইঁদুর দেখা যেতেছে।
হুম।
অবস্থা খারাপ, সোজা করেন। এখানে যে ফেস যে ওয়্যারটা আছে এটার মধ্যেই তার মুখটা দেওয়া আছে, হয়তো সাথে সাথে শক খাওয়ার কারণে সে মারা গেছে। এখানে দুর্গন্ধ ছড়াচ্ছে, আমি আর দেখাচ্ছি না। কিছুদিন পর পর ফ্রিজের পিছনে বা ভিতরে পরিষ্কার করার প্রয়োজন। সব বাসাতে না, যে বাসাতে আপনারা মনে করেন যে ইঁদুরের উৎপাত বেশি, সে বাসাতে আমি মনে করি যে কিছুদিন পর পর পরিষ্কার করার প্রয়োজন, না হলে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। ইঁদুরে যখন তার কেটে ফেলে, এই তারটা যদি ফ্রিজের বডিতে লাগা থাকে তাহলে পুরা ফ্রিজ শক করতে পারে, কারেন্ট হয়ে যাবে, তখন দুর্ঘটনা ঘটতে পারে। আর একটা পরিবারে যখন ফ্রিজের মধ্যে যখন ওই পরিবারের মহিলা বা যিনি ইউজার উনি যখন ধরতে আসবে, তখন সাথে বাচ্চা কাচ্চা রয়েছে, শক করতে পারে, তখন ঘটে যেতে পারে বড় ধরনের দুর্ঘটনা। সুতরাং আপনাদের বাসাবাড়িতে যাদের ইঁদুরের আনাগোনা আছে তারা কিছুদিন পর পর খেয়াল করবেন যাতে ইঁদুরের বাসা তৈরি না করতে পারে। হ্যাঁ, প্রত্যেক বাসাতে ইঁদুরের আসা যাওয়া আছে, বাট বাসা কিন্তু সব বাসাতে সব ফ্রিজের নিচে তৈরি করতে পারে না। এই বিষয়টা খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।